নমস্কার বন্ধুরা, Om Developers চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেছেন যে আমাদের ভিডিওতে বলা হয়েছে আমাদের পুরো অল প্রজেক্টের ব্যাপারে, কিন্তু অনেক বন্ধুরাই আছে যারা জানতে চান যে আমাদের প্রজেক্টের আশেপাশে কি কি নামি দামি স্কুল, কলেজ, হসপিটাল আছে। কেন নিত্য প্রয়োজনীয়র মধ্যে এটাও একটা বেসিক জিনিসের মধ্যে পড়ে যে কাছাকাছি স্কুল, কলেজ, হসপিটাল কি কি রয়েছে। তো আজকে আপনাদের সেইগুলো দেখিয়ে দেবো। প্রজেক্টের এক কিলোমিটারের মধ্যে আপনারা কি কি স্কুল পেয়ে যাচ্ছেন, কি কি হসপিটাল পেয়ে যাচ্ছেন এবং মানে একদম প্রজেক্টের নিয়ারেস্টের মধ্যেই। তো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখুন।
এটা হলো জোকা মেট্রো স্টেশন। এটা মাঝেরহাট থেকে এখন আপনারা পেয়ে যাবেন জোকা পর্যন্ত। আর পাশেই দেখছেন E S I hospital plus medical college. এটা জোকা বাস টার্মিনাস। এখান থেকে আপনারা বারাসাত, দমদম এয়ারপোর্ট এবং সেক্টর ফাইভের বাস আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই জোকা বাস টার্মিনাস থেকে। আমরা এখন চলে এলাম ডিএইচ রোড ধরে পুরো জোকা আইআইএম এর কাছে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। দেখছেন এটা একদম ডিএইচ রোডের উপরে। এটা হলো রিলায়েন্স স্মার্ট পয়েন্ট। এর একদম ঠিক পাশেই আছে গুরুকুল বিদ্যা মন্দির এবং বিবেকানন্দ মিশন স্কুল। এটা একদম ডিএইচ রোডের উপরেই আপনারা এটা পেয়ে যাচ্ছেন, বিবেকানন্দ মিশন স্কুল। এটা road and building research institute. এখানে একটি যোগা সেন্টার আছে, একদম প্রজেক্টের কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখছেন এটা ভারত সেবাশ্রম হসপিটাল। খুব সুলভ মূল্যে এখানে চিকিৎসা পাওয়া যায়।
এটা হলো স্বামীনারায়ণ মন্দির, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির। এটা কলকাতায় তৈরি হয়েছে জোকাতে। এই স্বামীনারায়ণ মন্দিরকে কেন্দ্র করেই এখানে অনেক অনেক শিল্প গড়ে উঠেছে। এই যে অটোগুলো দেখছেন, এই অটোগুলোও আপনারা পুরো জোকা মোড় থেকে প্রজেক্ট পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এখানে একটি মিলিটারি ক্যাম্প আছে, এটাই হলো মিলিটারি ক্যাম্পের রাস্তা এবং এর ঠিক পরেই আছে বিএম বিড়লা নার্সিং কলেজ এবং সিএমআরআই নার্সিং স্কুল। একটু এগিয়ে গেলেই দেখবেন এই অর্চিড ইন্টারন্যাশনাল স্কুল, এটাও আপনারা প্রজেক্ট থেকে একদম এক কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো জেমস একাডেমিয়া ইন্টারন্যাশনাল স্কুল এবং এর ঠিক পরেই আছে এই প্রাক্সিস বিজনেস স্কুল। এটা আপনারা প্রজেক্ট থেকে একদম এক কিলোমিটারের মধ্যেই পেয়ে যাচ্ছেন, বাখরাহাট রোডের উপরেই। এই যে টোটো অটোগুলো দেখছেন, এটা একদম প্রজেক্টের সামনে থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো আপনারা দেখতে পেলেন আমাদের প্রজেক্টের আশেপাশে আপনারা কি কি নামি দামি স্কুল, কলেজ, হসপিটাল পেয়ে যাচ্ছেন। আপনারা এখানে যারা মানে রেডি টু মুভ প্লট চাইছেন, এসেই ইনস্ট্যান্ট জমি নিয়ে আপনারা বসবাস করতে চাইছেন, অবশ্যই আমাদের প্রজেক্টটা ভিজিট করবেন। এবং আপনাদের বলে রাখি, আপনারা যারা নতুন আমাদের চ্যানেল দেখছেন এখন, তাদের জন্য অল ওভার প্রজেক্টের কথা আমাদের একবার বলে দিই।
এই হলো ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার কিন্তু আমাদের নিজস্ব ট্রান্সফরমার। দেখুন আপনারা, এই ট্রান্সফরমার দিয়েই কিন্তু আমাদের ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়। তার মধ্যে কিন্তু ওয়াটার এবং ইলেকট্রিক, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এই স্ট্রিট লাইট আমাদের সন্ধ্যের পর এটা জ্বলে, রাস্তায় আলো যাতে চলাচল করতে মানুষের জন্য। দেখুন, এটা আমাদের এ ব্লক। এ ব্লক থেকে আমাদের এস ব্লক শুরু হয়ে যাচ্ছে। এটা আমাদের স্পেশাল ব্লক। এই স্পেশাল ব্লকেই আমাদের এই বাংলোটি করা আছে।
দেখুন, বি ব্লকের আমাদের পুরো প্লটটার ওভারভিউ আপনাদের দেখাচ্ছি। বি ব্লকের আমাদের ওভারভিউটার মধ্যে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা বাইলেন কিন্তু রেডি। মেন লেনটা দেখা যাচ্ছে এখান থেকে, দেখুন সেকেন্ড গেটের টোয়েন্টি ফিটের রাস্তাটাও কিন্তু এখান থেকে পুরো স্পষ্ট সোজা চলে গেছে। দেখুন বি ব্লকে আমাদের অনেকগুলো বাড়ি হয়ে গেছে। দেখুন এই একটা বাড়ি, এখানে এত সুন্দর ডেভেলপড হচ্ছে, তার জন্য কিন্তু এত ক্লায়েন্ট এসে কিন্তু জমি কিনছে। তো আপনারাও দেরি না করে তাড়াতাড়ি আসুন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমাদের প্লট ভিজিট করুন, দেখে অবশ্যই বুকিং করুন। সি ব্লক দেখুন, যত বাউন্ডারি ওয়াল দেখছেন এগুলো আমাদের সব কিন্তু সেল। এই হচ্ছে রাস্তা, দেখুন ষোলো ফিটের রাস্তা, কুড়ি ফিটের রাস্তা, আপনারা পুরো একদম সোজা দেখতে পাচ্ছেন।
যে আমাদের এই প্রজেক্টটার দুটো গেট আছে, দুটো গেটই আপনারা কুড়ি ফিটের রাস্তা পাচ্ছেন এবং বাইলেন যত পাচ্ছেন বাইলেনগুলো সব ষোলো ফিটের পাচ্ছেন। এবং আমাদের টোটাল তিনটি ব্লক, এ, বি এবং সি ব্লক। এই তিনটে ব্লকেই আপনারা ইলেকট্রিক, ওয়াটার এই দুটো পেয়ে যাচ্ছেন একদম এ ব্লক থেকে সি ব্লক পর্যন্ত। এবং আমাদের এই প্লটে আপনি ইনস্ট্যান্ট জমি পেয়ে যাচ্ছেন। আপনি ইনস্ট্যান্ট এসে ভিজিট করে জমি পছন্দ করে আপনি কাল থেকে কনস্ট্রাকশন শুরু করে দিতে পারবেন, এতটাই রেডি প্লট এটা। প্লাস এটাও বলে রাখি, আপনারা যখন এখানে বসবাস করবেন এই নিয়ারেস্টে আশেপাশের মধ্যে আপনাদের বাজার দোকানটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এবং এটাও আপনি এক কিলোমিটারের মধ্যেও পাচ্ছেন এবং পাঁচশো মিটারের মধ্যেও আপনি একটা বাজার পেয়ে যাচ্ছেন। স্কুল, কলেজ, মার্কেট তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, হসপিটালও দেখিয়ে দিলাম। এবং আমাদের প্রজেক্টের সামনেও খুব চওড়া একটা পিচ রোড আছে এবং আমাদের মেট্রোর কাছাকাছি আমাদের এই প্রজেক্ট। মেট্রো থেকে দশ মিনিট লাগে, জোকা মেট্রো থেকে দশ মিনিটের মধ্যে আমাদের এই প্রজেক্ট। আপনারা তাহলে বুঝতে পারছেন এই দশ মিনিটের মধ্যে আপনি একটা সুন্দর ডেভেলপড একটা জমি পেয়ে যাচ্ছেন। তো আপনাদের তাহলে ভাবা দরকার যে আমাদের এই প্রজেক্টটা একদম মেট্রোর কাছেই আপনি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি ফার্স্ট টাইম দেখছেন, তো তাদের জন্য এটা বলে রাখা দরকার, তাই জন্য আপনাদেরকে ওভার প্রজেক্টে একবার বলে দিলাম। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে গিয়ে যদি কোনো কোয়ারি থাকে সেই কোয়ারি আপনারা কমেন্ট করতে পারেন এবং অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে আমাদের প্রজেক্টের অল ডিটেলস আপনারা নিন, নিয়ে এবং একদিন এসে সময় করে ভিজিট করে দেখতে পারেন। তো আজকে পর্যন্ত এতটুকুই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।